পরম শান্তি। আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের বিষয় শুরু করছি। প্রিয় শ্রাদ্ধকবৃন্দ, আজ আমরা জীবনের সবচেয়ে গভীর এবং সর্বসূক্ষ্ম একটি প্রশ্নের সামনে দাঁড়াবো, মৃত্যু বা বিনাশের ভয়। মানুষের সমস্ত ভয়কে যদি একত্রিত করা হয়, তাহলে অবচেতন মনের গভীরে একটি ভয় সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়। আবার সঙ্গে জিজ্ঞাসাও আসে, আমি থাকবো তো? আমার কি হবে? এই ভয় থেকেই রাগ, লোভ, হিংসা, অনিরাপত্তা বা অস্থিরতা এগুলো সবই জন্মায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যে ভয়টিকে আমরা জীবনভর এড়িয়ে যাই, ঠিক সেই ভয়টি মুক্তির দরজা খুলে দেয়, যদি আমরা তাকে আত্ম উপলব্ধির আলোতে দেখতে শিখি। আজকের বক্তব্যে আমরা খুব সহজভাবে দেখব মৃত্যু ভয় আসলে কোথা থেকে আসে এবং কিভাবে জ্ঞান, সচেতনতা ও অন্তর্জাগরণ এই ভয়কে সম্পূর্ণরূপে শেষ করে দেয়। মৃত্যু কেন এত গভীর? কারণ আমরা বিশ্বাস করি, আমি এই শরীর, আমি মন, আমি এই নাম, ধাম, পরিচয়, স্মৃতি, সম্পর্ক ইত্যাদি। ঠিক তখন মন ভাবে, এইসব যদি না থাকে তাহলে আমি তো নেই। আর তখনই জন্মায় ভয়, আতঙ্ক বা অস্থিরতা। তখন শরীর না নড়লে ভয় হয়, জীবন অনিশ্চিত হলেও ভয় হয়, সম্পর্ক বদলালেও ভয় হয়। কিন্তু গভীরে ভয় শুধু একটাই, হয়তো আমি নেই হয়ে যাব। এই প্রশ্ন মানুষকে হাজার বছর ধরে তাড়া করছে। কিন্তু সব যুগের সাধক, ঋষিমুনি, জ্ঞানীরা একটাই কথা বলেছেন, তুমি মৃত্যু প্রবণ নয়, তুমি অমর। এটি বিশ্বাসের ব্যাপার নয়, এটি সরাসরি উপলব্ধির বিষয়। আর আজ আমরা সেই উপলব্ধির পথে হাঁটব। মৃত্যু আসলে কি? মৃত্যুকে আমরা যেভাবে দেখে এসেছি বা জেনে এসেছি, সেটি শুধু একটি দৃষ্টিভঙ্গি। যেমন শরীর থেমে যাওয়া, ইন্দ্রিয় নিষ্ক্রিয় হয়ে যাওয়া, মস্তিষ্কের কার্যকলাপ বন্ধ হয়ে যাওয়া, এই সমস্তগুলো আর কি। কিন্তু প্রশ্ন হলো, এই সব কিছুর সাক্ষী যে আমি, সে কি মরে? তার কি মৃত্যু হয়? শরীর বদলাই সেটি বুঝলাম। জীবনে শৈশব, কিশোর, যৌবন, বার্ধক্য এগুলো একটি অবস্থা, এগুলো বদলায়। কিন্তু আমি কি বদলাই? মন বদলায়, ভাবনা বদলায়, ব্যথা, সুখ এগুলো সবই বদলায়, ইচ্ছা অনিচ্ছা এগুলো সবই বদলায়। কিন্তু যে দেখে, যে অনুভব করে, যে উপলব্ধি করছে, সেই সচেতন বা উপস্থিতি কি কখনো বদলায়? মৃত্যু আসলে শরীরের পরিবর্তন, কিন্তু আমির শেষ নয়। শরীর হলো পোশাকের মতো। যেমন পোশাক ছিঁড়ে গেলে মানুষ নষ্ট হয় না, ঠিক তেমনি শরীরের মৃত্যু মানে সচেতনতার মৃত্যু নয়।
আর এই সমস্ত বিষয়গুলো আপনি যদি বুঝতে চান, তাহলে আপনাকে আত্ম উপলব্ধির পথে এগোতে হবে। আত্ম উপলব্ধি মানে কোনো দর্শন নয়, এটি খুবই সাধারণ একটি অভিজ্ঞতা। যেমন আমি শরীর নয়, আমি মন নয়, আমি ভাবনা নয়, আমি সেই উপস্থিতি যে উপস্থিতি সব কিছুকে দেখছে, অনুভব করছে। যখন আপনি শরীরকে আমি ধরে নেবেন, তখন মৃত্যু ভয় আসা স্বাভাবিক, কারণ মৃত্যু তো শরীরেরই হয়। যখন আপনি মনকে আমি ভাববেন, তখন পরিবর্তনের ভয় আসবেই, কারণ মন চঞ্চল, মনস্থির। কিন্তু যখন আপনি দেখবেন কিংবা বুঝতে পারবেন আমি সেই সচেতনতা যেটি কখনো জন্মায় না, আর যার জন্ম নেই তার মৃত্যু না থাকাটাই স্বাভাবিক। এগুলো যখন আপনি বুঝতে পারবেন, তখন ভয় স্বয়ংক্রিয়ভাবেই ভেঙে যাবে। আত্ম উপলব্ধি বলতে বোঝায় আমি কে, এই প্রশ্নের নিখুঁত উত্তর খুঁজে পাওয়া। যে মুহূর্তে আমিত্বের প্রকৃত স্বরূপ চিনে ফেলবেন, সেই মুহূর্তে মৃত্যু তার ক্ষমতা হারাবে। তাছাড়া মৃত্যু ভয়ের আরও কিছু কারণ আছে, কিন্তু মূল কারণ তিনটি। মৃত্যুর পরে কি হবে আমরা জানি না, তাই ভয় পাই। অজানাকে মন সব সময় ভয় পায়, পাশাপাশি ক্ষতিকেও ভয় পায়, যেমন পরিবার, সম্পর্ক, সম্পদ, এগুলো হারানোর ভয়, পরিচয়, অভ্যাস, একাকিত্বের ভয়। কিন্তু এগুলোকে ভয় না পেয়ে একটু সততার সঙ্গে দেখার চেষ্টা করুন, কারণ এগুলো সবই প্রতিদিন বদলাচ্ছে, কিছুই স্থায়ী নয়, সবই টেম্পোরারি। আর ভয়ের মধ্যে সবচেয়ে বড় ভয় হচ্ছে আমি হারিয়ে যাব, এটাই সবচেয়ে বড় ভয়। তবে সূক্ষ্ম দৃষ্টিতে দেখলে আপনি ভুল জায়গায় ভয় পাচ্ছেন, কারণ আমি না শরীর ছিলাম না মন, আমি সম্পূর্ণ ভিন্ন, এদের থেকে পৃথক। আর এই ভুল ভাঙলেই ভয় আপনার থেকে বিদায় নেবে। আত্মসচেতনতা মানুষকে উপলব্ধি করায় আমি চেতনা, পরিবর্তন নয়। শরীরের মৃত্যু মানে পোশাক বদলানো, চেতনার মৃত্যু কখনো সম্ভবই নয়। উপস্থিতি সচেতনতা সব সময় সব মুহূর্তেই থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না, কারণ আমরা আমিত্বের ফাঁদে পড়ে বেহুশ হয়ে থাকি। আপনার যে চেতনা এখন আছে, সেই চেতনা জন্মের দিনও ছিল এবং মৃত্যুর মুহূর্তেও থাকবে। আর তার জন্য প্রয়োজন আত্ম উপলব্ধি। আত্ম-উপলব্ধি মনকে ভয় সৃষ্টি করতে দেয় না, মন বলে তুমি শেষ হয়ে যাবে, আত্ম উপলব্ধি বলে তুমি ছিলে, আছো, থাকবে। মৃত্যু কেবল দেহের, এটি একটি প্রকৃতির বিধান। যার জন্ম আছে তার মৃত্যু অনিবার্য। কিন্তু সচেতনতার ক্ষেত্রে জন্ম মৃত্যুর কোনো প্রভাব নেই। আর এটি আপনি তখনই বুঝতে পারবেন যেদিন আপনার গভীর জাগরণ ঘটবে। গভীর জাগরণে আপনি দেখবেন মৃত্যু একটি রূপান্তর মাত্র। যেমন ফুল ঝরে বীজ হয়, বীজ থেকে একটি নতুন গাছের জন্ম, সেই গাছ থেকে আবার ফুল, ফুল থেকে ফল, ফল থেকে আবার একটি নতুন বৃক্ষ তৈরি হয়। আর এই প্রক্রিয়া নিরন্তর চলতেই থাকে, অনন্তকাল থেকে চলে আসছে। এটি হচ্ছে প্রকৃতির পথ। চেতনার জগতে এই পথ শুধু নাটক মাত্র। আর এখানেই আসল খেলাটি, আমি কে? আপনি প্রতিদিন 5 মিনিট নিজেকে জিজ্ঞাসা করুন, এই ভয়কে কে দেখছে? মৃত্যু কার? একটি প্রশ্ন যখন আপনার মনে বারবার ট্রিগার করবে, তখন ভয় আপনা আপনি গলে যেতে বাধ্য হবে। তারপর যেটি করবেন, চোখ বন্ধ করে নিঃশ্বাসের প্রতি সচেতন থাকুন। দেখবেন ধীরে ধীরে আপনার মনের গতি কমছে, আর মনের ঝড় কমে গেলে মৃত্যুর ভয়ও কমে যায়। অস্থিরতার পরিবর্তে উপস্থিতি জন্ম নেবে। আরেকটি বিষয় আপনি চেষ্টা করতে পারেন, প্রেজেন্টে থাকার চেষ্টা। বর্তমানে থাকলে ভবিষ্যতের কৌতূহলী ভয় থেকে বিরত থাকবেন। হয়তো অনেক সময় আপনার ভবিষ্যতের চিন্তা আনন্দ এনে দেয়, কিন্তু পাশাপাশি দুশ্চিন্তারও সৃষ্টি করে। আপনার বর্তমানই বাস্তব এবং নিরাপদ। তাছাড়া দেহ আর মনের পরিবর্তনকে মেনে নেওয়া অভ্যাস করুন, কারণ এটিও প্রাকৃতিক সত্য। যা বদলায় তাকে মেনে নিলে সেটিকে হারানোর ভয়ও কমে যায়। নশ্বরতার প্রতি সচেতন হওয়া, অন্তত দিনে একবার হলেও মনে করুন এই জীবনও পরিবর্তনের পথে এগিয়ে যাচ্ছে। কি হয়, এই সচেতনতা ভয় কমায় এবং জীবনকে মূল্যবান করে তোলে। আর মৃত্যু ভয় চলে গেলে কি হয় জানেন? জীবনকে আরও গভীরভাবে দেখা যায়, আপনার সম্পর্ক আরও সত্য হয়, আপনার অহংকার কমে যায়, অন্যের প্রতি করুণা বাড়ে, প্রতিটি মুহূর্তে আপনার জন্য মূল্যবান হয়ে ওঠে। আত্ম উপলব্ধির মৃত্যু ভয় বিলীন হওয়ার থেকেও আরও কিছু বড় কাজ করে, যেটি হলো জীবনকে সত্য, গভীর, মুক্ত এবং শান্ত করে তোলে। মৃত্যু ভয়ের অবসান মানে জীবনের সম্পূর্ণ স্বাধীনতা। মৃত্যু আসলে দেহের পরিবর্তন, আর ভয় আসে ভুল পরিচয় থেকে। আত্ম উপলব্ধি মানুষকে তার প্রকৃত সত্তার সঙ্গে পরিচয় করায়, সেই সত্তা যে সত্তা জন্মহীন, মৃত্যুহীন। আর এই জ্ঞান গভীরে প্রবেশ করলেই মৃত্যুভয় সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়।
শেষে শুধু আপনাদের সকলের জন্য একটি বাক্য রেখে যেতে চাই, যে নিজেকে চেনে সে কখনো মৃত্যু ভয় পায় না, কারণ আমি হলাম অমর চেতনা, দেহ নয়, মন নয়, শুদ্ধ উপস্থিতি। শান্ত থাকুন, সচেতন থাকুন, অনুসন্ধান চালিয়ে যান। শুভকামনা রেখে আজকের সৎসঙ্গ এখানেই শেষ করলাম। আমার আন্তরিক কামনা, মুক্ত হোক সমগ্র সৃষ্টি, স্থির হোক সকল মন, পরম শান্তির স্রোতে প্রবাহিত হোক সমগ্র মানবের হৃদয়স্থল। পরম শান্তি।